মিলাদবী মাহফিলে এক হুজুর হাদিস থেকে প্রমাণ দেন মিলাদ আছে আর বাকি সব বেদাত আবার সিরাদবী মাহফিলে আরেক এক এসে প্রমাণ দেন তারটা সঠিক বাকি সব বেদাত এখানে কোন পথ সঠিক আমি কোনটা মানব আমি জেনারেল লাইনে শিক্ষিত ভাই আমি এই সম্পর্কে বলি আপনার প্রশ্ন শুনে মনে হয় আপনি ভাজা মাছটা উল্টে খাইতে পারেন না আপনি তো সোজা সরল মানুষ যে হুজুররা একজন আপনারা হাইকোর্ট দেখায় একজন সুপ্রিম কোর্ট দেখায় আপনি কোন দিকে যাবেন কুল পাচ্ছেন না আপনি চেনাল শিক্ষিত মানুষ আপনি করোনা সম্পর্কে আপনার ধারণা নাই হুজুররা আপনারা একজনে একদিক বলে এই জন্য আপনি এখন দিশে হারা আপনি বিরক্ত আপনার মেজাজ গরম হুজুররা এত রকম কথা বলে কেন বাহ এটা আল্লাহরা যা বলিয়েন কে দিন আল্লাহ আমার কি দোষ এই মৌলবীরে একটা একটা বল একদিকে টানছে আমি কোন দিক যাব মায়ের একটাও নিচে হবে না আল্লাহ বলবে দুনিয়া সব ঠিকই বুঝছো শুধু ইসলামটার বেলা আসলে হুজুরদের দূর দিয়া বলছে হ্যাঁ হুজুররা একটা বলে আমি কোনটা করব ভাইরা আমার একে খুজুর হুজুর বলবে এটা স্বাভাবিক এটা অস্বাভাবিক না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলে গেছেন ফাইন্নাহু মাইয়্যা আইশুম বিনকুম বাদি ফাসায়ার ইখতিলাফান কাসীরা আমার পরে যারা পৃথিবীতে বেঁচে থাকবে তোমরা তোমরা দেখবা নানান মত এক এক হুজুর বলে এরকম অনেক কিছু দেখবা তোমরা ওই সময় আমরা কি করব নবীজি বলে গেছেন না জানাই তিনি বলে গেছেন ফালে কুম্বি সন্ন্যাতি তোমরা দেখবা আমি কি করছি রসুল সাল্লাম কি করছে কোন হুজুর কি বলে দেখো হুজুর কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স দেয় কিনা সম্ভব হলে মিলাও বাংলা অনুবাদ হয়ে গেছে সব এরপর তুমি সেটা অনুযায়ী আমল করো যদি আল্লাহ না করুক ভুলও হয় তোমার তাও আল্লাহ মাফ করে দিবেন কিন্তু হুজুরের দোষ দিয়া পার পাওয়া আমি প্রায় সময় বলার চেষ্টা করি ভাই একটা এক্সাম্পল দিয়া আচ্ছা এই যে আপনারা তেল খান সয়াবিন তেল বিভিন্ন ব্র্যান্ডের তেল আছে না তির রূপচান্দা আছে বসুন্ধরা আছে ফ্রেশ আছে হ্যাঁ পুষ্টি আছে আর অনেকগুলো আছে না কোনটা খাঁটি বলে কোনটা বেশি খাঁটি এটার কোনো উত্তর দেওয়া যাবে কারণ সব কোম্পানির বোতলের গায়ে লেখা আছে একশো ভাগ খাঁটি আজ পর্যন্ত কোনো কোম্পানি পাইছেন যে বলে ভাই আমি দুই নম্বরই কথা না আমার নিরানব্বই ভাগ খাঁটি এক পার্সেন্ট ভেজাল আছে এরকম বলে কেউ বলার সময় তো চান্দু বলে কি একশো সোভাগ খাঁটি আপনি তখনও রাগ করে বলছেন যে এ বেলা এরটা খাটি এর বলে এরটা খাটি এ বলে এরটা খাটি এত জনে এত কথা বলে তেলি খাবো না আর পাবলিক এখানে তো এটা বলেন না একদিন এটা কিনা খান আরেকদিন ওইটা কিনা খান দেখেন পেটে বুটবাট করে কিনা ফুটফাট করে কিনা শরীরের সাথে আপনার ম্যাচ করে গেছে টাকাও মিলে গেছে কোনোটা ভালো মনে হয়েছে আপনি সেটাই খান ঠিক না বে ঠিক বিবেক খরচ করেন বুদ্ধি খরচ করেন বোঝার চেষ্টা করেন দুনিয়াটা তো ভালোই বুঝেন মাশাআল্লাহ শুধু আখরাতের বার আসলে ইসনাহলা আসলে শুধু হুজুরদের গায়ে সব দোষ দিয়ে আপনি ফেরাস্তে হয়ে যান আমরা কোন দিক যাব বাহ আল্লা আপনাকে আকল বিবেক দিছে না দেয় নাই সাত সমুদ্র তেরো নরি পার হইয়া নামটাও লিখতে পারে না এক দুই তিনও চিনে না এই লোক সৌদি আরব চলে গেছে আছে না নাই পয়সার জন্য তো অনেক কিছু করতে পারেন ইসলাম বোঝার জন্য কয় হুজুরের কাছে গেছেন কয়টা কিতাব খুলছেন কয়টা কোরআন খুলছেন হুজুরের কাছ থেকে দৈল খুঁজছেন ভালো করে দশ হুজুরের কথা শুনে কোনটা সঠিক মনে হয় কোনটা নবীজির সাথে মিলে সাথে মিলে এটা যাচাই করার চেষ্টা করি একটু চেক করার চেষ্টা করি ক্রস চেক করার চেষ্টা করি কয় জায়গায় গেছেন আল্লাহ কাছে কোনো জব করা যাবে পঞ্চাশ টাকার একটা লাউ এটা কেনার জন্য টিপতে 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 লাউর এমন বারোটা বাজান বাজাইছেন যে লাউ বেচারা বেচতে বসছে সে বলে ভাই কিনলে কিনেন না কিনলেন না খবরদার নোক দিবেন না ঠিক না ভাই ঠিক যে পঞ্চাশ টাকা লাউটা কিনবো এটা যেন ভেজাল না হয় এই জন্য আমি টিপা দেখি তাই না আলু পটল কিনেন এত চেক করেন আমাদের কাছে ইসলামটা দাম আলু পটল আর লাউ চাইতে কম হয়ে গেছে যে যাচাই করার দরকার যাছাই বাছাই করার দরকার নাই চেক করার দরকার নাই চেক করার জন্য কষ্ট করতে রাজি না লাউর পিছনে যত কষ্ট করি যত টিপ দেই হুজুরদেরকে এত টিপি টিভি দেখি নেই হুজুরটা ঠিক না ওরটা ঠিক ঠিক না ঠিক আমাদেরকে মানুষ মারা যাওয়ার পর যে মারা যায় তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খানা খাওয়াবে কারণ তাদের মন খারাপ প্রিয় মানুষকে হারায় রান্না করার মানসিকতা নাই তাদেরকে রান্না করে খানা খাওয়াবে এটা হলো শুন এটা হলো কি আর এলাকাবাসী যে মারা গেছে তার ছেলে মেয়ের কাছে তার পরিবারের লোকদের কাছে সাত দিনা তিন দিনা চল্লিশ দিনা নাম দিয়া বিভিন্ন রকমের জেয়াফত খাওয়া এটা হলো বেদাত এটা হলো কি বেদাত বাংলাদেশের সবচেয়ে বড় বেদাত এটা এর চেয়ে বড় বেদাত বাংলাদেশে নাই মানে এই বেদাত ঘরে ঘরে জাগায় জাগা এ বেদাত মানুষ ইচ্ছা করে অনিচ্ছায়ও করে কারণ না করলে বলে কি ছেলে রেখে গেছে কারোর একটু হাতও দোয়াইল না এরকম কোন এরকম ছোটো লোক আসে না নাই এগুলো না কথা আরে ভাই মানুষ খাওয়ায় হলো খুশি হলে মানুষ খাওয়ায় কখন বিয়ে করছে নতুন বউ ঘরে আসছে খুশির ও অলিমা খাওয়ান আল্লাহ একটা নতুন বাচ্চা দিছে এই জন্য খুশি হয়ে আকিকা খাওয়ান ছেলে ভালো রেজাল্ট করছে খুশি হয়ে মানুষের মিষ্টি খাওয়ান মানুষ খুশির ছুটে সাধারণত একজন আজনরে খাওয়ায় আমার বাপ মরছে মা মরছে প্রিয়জন মরছে আমি কি খুশি যে আমি আপনাদের খাওয়াবো এই জন্য আপনারা শক্ত ধরবেন গো ধরবেন যে মানুষ বকিল বলে বলুক কৃপন বলে বলুক আমার বাপ মা মারা গেছে এলাকাবাসী তোমাদের আমি অন্তত খাওয়াইতেছি না যদি বাপমার পক্ষ থেকে দান করতে হয় তো গরিবের এক বস্তা চাইল কিনে দেন একদিনে বাজার করে দেন দুইটা মাছ কিনে দেন তাদেরকে দুই কেজি গোষ্ঠ কিনে দেন এক বেলার খাবার কিনে দেন তাদেরকে সহযোগিতা করেন কিন্তু এলাকাবাসীকে হাত ধোয়া খাওয়াবেন না মনে হয় যে বিয়ে বাড়ি স্বামী না টামিনা টাঙ্গায় এমনভাবে খাওয়াইতেছে মনে হয় যে বিয়ের অনুষ্ঠান ঠিক না বে ঠিক এটা হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে একটু পড়ালেখা করেন ঘাটেন দেখবেন পাবেন গুগলে গিয়ে সার্চ দেন তালিবেশ্বর অফালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ এটা লেখা গুগলে অনলাইনে এখন সার্চ দেন দেখবেন পাবেন কি হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে ওই মৃত মানুষের তরফ থেকে আত্মীয় স্বজনরা যদি লোকজনকে না খাওয়ায় তাহলে তারা মনে করে ওই লোক স্বর্গে খাওয়ান পায় না এজন্য খাওয়ান লাগে ওই জিনিস তাদের মধ্যে আছে তাদের ধর্ম তারা পালন করুক তাদের ব্যাপার কিন্তু আমরা মুসলমানরা তাদেরটার অনুকরণ করতে পারি না এটা মূর্খতা নবী করিম সাদাম সাহাবারা কত কষ্ট পাইছেন বলেন ওনারা মদিনাতে কয়টা গুরু কয়টা ওট জবাই করে মানুষ খাওয়াইছেন খবর বাইর করে তারা হাদিস বাইর করেন তো পান কিনা পাবেন না অমরাজার মারা গেছেন আবকর মারা গেছেন সাহাবিরা সিনিয়র মারা গেছেন আমাদের মারা গেছেন আজমাইন কেউ জিয়াফত করছেন দেখেন তো দেখি এটা মুসলমানদের কালচার না কিন্তু এটা বুঝান যায় না মানুষকে আল্লাহ তার আমাদেরকে বুঝার তো দান করুন আপনার বাবা মারা গেছে তাদের তরফ থেকে একটা মসজিদ বানাই দেন মসজিদে একটা কিছু করে দেন মাদ্রাসা একটা কিছু করে দেন একটা গাছ লাগাই দেন একটা গরিবের একটা রিক্সা কিনে দেন একটা কালবার্ট বানায় দেন একটা সদগা জারিয়ামূলক কোনো কাজ করে দেন এটার সব তিনি পেতে থাকবেন এই অযথা তিন দিন চল্লিশ দিন দিন ঠিক করে ক্ষণ ঠিক করে মানুষ ডেকে জিয়াফত খাওয়াবেন শ্রাদ্ধ অনুষ্ঠান অনুসরণ করে এতে সব হবে না বরং কি হবে গুনা হবে আপনাদের এলাকায় এটা হয়নি হয় মানে গরে ঘরে হয় ঠিক না ভাই ঠিক বলে বলুক কিন্তু আমি অযথা টাকা নষ্ট করব করবো মুরবীরা বলবে কি দিন বার হয়েছে হুজুররা কি এর মাসালা বার করে খানা দানাও বন্ধ করে দিব বলে হ্যাঁ ও হুজুররা আরো বেশি করে খাইতে তো যে হুজুর বেশি বলে বুঝতে হবে ওনার এখানে কি আছে পাত্রির কামসাম আছে ব্যবসা বাণিজ্য আছে আল্লাহ তালা হুজুরদেরকে হেদায়ত দান করুন